ওম জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুর্মুহু। মাতৃকা, যিনি স্বয়ং অনন্ত রূপিণী জগজ্জননী, তার মাতৃরূপ নিয়ে আলোচনা একেবারেই অবাস্তব। কিন্তু জগজ্জননী শ্রী শ্রী মা স্বেচ্ছায় মায়িক রূপে এই ধরাধামে অবতীর্ণা। শোনা যাচ্ছে? এই কথাগুলো আমার কাছে ফিরে আসছে আবার।
হ্যাঁ, শোনা যাচ্ছে আমাদের।
হ্যাঁ, শোনা তো।
আচ্ছা আচ্ছা।
আর শোনা যাবে না দেখুন এবার।
কিন্তু জগজ্জননী শ্রী শ্রী মা স্বেচ্ছায় মায়িক রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়ে মাতৃসুধায় তার সন্তানদের সিক্ত করেছেন। তার সেই সন্তানেরা যেভাবে তাকে দেখেছেন এবং পেয়েছেন তারই আলোচনা করে আমরা ধন্য হওয়ার চেষ্টা করব। এখানে উল্লেখ্য যে শ্রী শ্রী মায়ের যে বিভিন্ন রূপের আলোচনা আমরা এই পর্যন্ত করেছি, সেই ভিন্ন ভিন্ন রূপও তার মাতৃরূপেরই ভিন্ন ভিন্ন প্রকাশ। এখানে উল্লেখ করা যেতে পারে, শ্রী শ্রী মা বলেছেন, ঠাকুর সকলের ভেতর মাকে দেখতেন, সেই মাতৃভাব জগৎকে শেখানোর জন্য এবার আমাকে রেখে গেছেন। মাতৃত্বের উন্মেষে কি বলা হয়েছে? সর্বসাধনায় সিদ্ধি লাভ করে শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে এলে শ্রী শ্রী মা ও 1867 খ্রিস্টাব্দের মে মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত কামারপুকুরে ছিলেন। সেই সময় শ্রীরামকৃষ্ণ 13-14 বছর বয়স্কা শ্রী শ্রী মাকে শিক্ষা দিয়েছিলেন, একথাও আমরা উল্লেখ পাই। শ্রীরামকৃষ্ণ নানাভাবে শ্রী শ্রী মাকে সংসারের অনিত্যতা, দুঃখ, কষ্ট ইত্যাদি বোঝাতেন। শ্রী শ্রী মা তার কয়েকজন ভাই বোনের, যিনি তাদের কোলে পিঠে করে মানুষ করেছেন, অকাল মৃত্যুতে নিজে কষ্ট পেয়েছেন এবং তাদের অকাল মৃত্যুতে তার নিজের মা ও বাবার কষ্ট দেখেছেন। সেই কথা উল্লেখ করে একদিন শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে লক্ষ্য করে বলেন, ছেলের অন্নপ্রাশনে যে কোমরে গোট করে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে সেই কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। শ্রীরামকৃষ্ণ বারংবার ছেলের মৃত্যুর কথা বলতে থাকলে শ্রী শ্রী মা আস্তে আস্তে বলেন, সবগুলোই কি মরে যাবে? শ্রী শ্রী মা এই কথা বলতেই শ্রীরামকৃষ্ণ চেঁচিয়ে বলেন, ওরে জাত সাপের ন্যাজে পা পড়েছে রে, জাত সাপের ন্যাজে পা পড়েছে। ও মা, আমি বলি সাদাসিধে ভালো মানুষ, কিছু জানে না, পেটের ভেতর সব আছে, বলে কিনা সবগুলো কি আর মরে যাবে?
শ্রীরামকৃষ্ণের এই কথা শুনে শ্রী শ্রী মা ছুটে পালিয়ে যান। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে বোঝাতে চেয়েছেন যে তাদের দাম্পত্য লীলা হবে দেহ সম্পর্ক শূন্য এবং কাম গন্ধহীন। অন্যদিকে আমরা এও বুঝতে পারি যে তখনও পর্যন্ত শ্রী শ্রী মায়ের সহজাত মাতৃত্বের আকাঙ্ক্ষা ছিল। অবশ্য তার ত্যাগোজ্জ্বল স্বামীর সঙ্গ এবং শিক্ষায় সেই সহজাত মাতৃত্বের আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে শ্রীরামকৃষ্ণকে জোর দিয়ে বলেছিলেন, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এই ঘোষণা করেই শ্রী শ্রী মা বুঝিয়ে দিলেন গর্ভধারিণী মা হওয়ার বাসনা তিনি ত্যাগ করেছেন এবং তার এই ঘোষণাই তাকে জগৎ জননী রূপে প্রতিষ্ঠিত করল। আজ এতটাই থাক। ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপা তাং সারদাং প্রণমাম্যহম। জয় ঠাকুর, জয় মা, জয় ঠাকুর, জয়।